প্রথম অধ্যায়, পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান। ১ নম্বর হচ্ছে অপারেশন সার্চলাইটের নীল নকশা তৈরি করেন কে? এটা হচ্ছে রাও ফরমান আলী। ২ নম্বর, কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? অধ্যাপক আবুল কাশেম। ৩ নম্বর হচ্ছে তমদ্দুন মজলিস কোন ধরনের প্রতিষ্ঠান? এটা হচ্ছে সাংস্কৃতিক প্রতিষ্ঠান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু আগামীকাল তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, ইনশাআল্লাহ আজকের মধ্যেই তোমাদের সম্পূর্ণ অধ্যায়ের সাজেশন আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করব, গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো। একটু পরপর আমরা বাকি সকল পর্বের MCQ আপলোড দিয়ে দিব ইনশাআল্লাহ। পরবর্তী পর্বগুলোর MCQ পাওয়ার জন্য যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. পাকিস্তানের কত শতাংশ বাঙালি ছিল? ৫৬% পাকিস্তানি বাঙালি ছিল। আইয়ুব খান নিচের কোন ব্যবস্থাটি চালু করেন? এটা হচ্ছে মৌলিক গণতন্ত্র। ৬ নম্বর, প্রথম শহীদ মিনার উদ্বোধন করেন কে? শহীদ শফিউরের পিতা। শহীদ শফিউরের পিতা তিনি সর্বপ্রথম শহীদ মিনার উদ্বোধন করেন। ধীরেন্দ্রনাথ দত্ত কত সালে উর্দু ও ইংরেজির পাশাপাশি বাংলা ব্যবহারের দাবি জানান? ১৯৪৮ সালে। ৮ নম্বর, কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি শীর্ষক কবিতার প্রেক্ষাপট নিচের কোনটি? এটা হচ্ছে ভাষা আন্দোলন। ৬ দফার উদ্দেশ্য কী ছিল? এটা হচ্ছে জনগণের অধিকার রক্ষা। ১০ নম্বর, ১৯৬৬ সালে পাকিস্তানের প্রশাসনিক চিত্রে কৃষিখাতে বাঙালি কত শতাংশ ছিল? এটা হচ্ছে ২১%। তমদ্দুন মজলিস সাংস্কৃতিক সংগঠনটির প্রতিষ্ঠাতাকে? অধ্যাপক আবুল কাশেম। পূর্ব বাংলার মুক্তি সনদ কোনটি? ৬ দফা। ৬ দফা হচ্ছে পূর্ব বাংলার মুক্তির সনদ। ৬ দফা কোন বিষয়টির তুলে ধরে? এটা হচ্ছে বাঙালির অধিকার। ৬ দফা বাঙালির অধিকার এই বিষয়টি তুলে ধরে। তমদ্দুন মজলিস কত তারিখ গঠিত হয়? ২ সেপ্টেম্বর তমদ্দুন মজলিস গঠিত হয়। ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত উপন্যাস কোনটি? এটা হচ্ছে আরেক ফাল্গুন। এটি ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত উপন্যাস। ১৬ নম্বর হচ্ছে যুক্তফ্রন্ট কতদিন ক্ষমতায় ছিল? ৫৬ দিন। যুক্তফ্রন্ট ৫৬ দিন ক্ষমতায় ছিল। ২১ দফা জনগণের কাছে কী হিসেবে গৃহীত হয়? স্বার্থ রক্ষার সনদ হিসেবে জনগণের কাছে গৃহীত হয় ২১ দফা দাবি।
প্রাদেশিক পরিষদ নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? 1954 সালে প্রাদেশিক পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদের আসন ছিল কতটি? 237টি। যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল কয়টি দল নিয়ে? এটা হচ্ছে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল 4টি দল নিয়ে। কত সালে পাকিস্তানের সামরিক শাসন জারি করা হয়? এটা হচ্ছে 1958 সালে পাকিস্তানে সামরিক শাসন জারি করা হয়। 1966 সালে প্রেসিডেন্টের সচিবালয়ে বাঙালিদের অবস্থান ছিল কত? 19%। 23 নম্বর হচ্ছে পাকিস্তানের সাধারণ নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? 1970 সালে। 1969 সালে গণ অভ্যুত্থানের মূল কারণ কী ছিল? বাংলার স্বায়ত্তশাসন। 69-এর গণ অভ্যুত্থানের অর্জন কোনটি? এটা হচ্ছে জাতীয়তাবাদের বিকাশ। পাকিস্তান সংবিধানে কত সালে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? 1956 সালে। যুক্তফ্রন্টের 21 দফার পঞ্চম দফাটি কী ছিল? এটা হচ্ছে লবণ শিল্পের সম্প্রসারণ। আইয়ুব খান মৌলিক গণতন্ত্র ব্যবস্থা চালু করেন কেন? সামরিক শাসনকে দীর্ঘস্থায়ী করার জন্য। 1966 সালের শিল্পে বাঙালিদের অবস্থান কত শতাংশ ছিল? 25.7%। 1966 সালে পাকিস্তানের স্বরাষ্ট্র খাতে কত ভাগ বাঙালি ছিলেন? 22.7% বাঙালি ছিলেন। পাকিস্তানের সেনাবাহিনীতে মোট অফিসারের শতকরা কত ভাগ বাঙালি ছিলেন? 5 ভাগ। কখন ঐতিহাসিক 6 দফা কর্মসূচি ঘোষিত হয়? 1966 সালে। কখন লাহোরে বিরোধী দলসমূহের সম্মেলন অনুষ্ঠিত হয়? 1966 সালের 5 থেকে 6 ফেব্রুয়ারি। শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কোন শহরে 6 দফা পেশ করেছিলেন? এটা হচ্ছে লাহোরে। শেখ মুজিবুর রহমান পাকিস্তানের লাহোরে 6 দফা পেশ করেছিলেন। 1966 সালে লাহোরে অনুষ্ঠিত বিরোধী দলসমূহের সম্মেলনে আওয়ামী লীগের সভাপতি হিসেবে কে যোগদান করেন? এটা হচ্ছে শেখ মুজিবুর রহমান। 36 নম্বর, 6 দফা দাবি উপস্থাপন করেন কে? শেখ মুজিবুর রহমান। 6 দফা প্রস্তাবে প্রথম দফাটি কোন প্রসঙ্গটি স্থান পেয়েছিল? কেন্দ্রীয় ও প্রাদেশিক আইনসভা। 6 দফা অনুসারে কেন্দ্রীয় সরকারের হাতে কয়টি বিষয় থাকবে? এটা হচ্ছে 2টি। কোনটিকে পূর্ব বাংলার জাতীয় মুক্তির সনদ বলা হতো? বঙ্গবন্ধুর 6 দফা। আগরতলা মামলার 1 নম্বর আসামি কাকে করা হয়? শেখ মুজিবুর রহমানকে। কত সালে আগরতলা মামলা করা হয়? 1968 সালে। ঐতিহাসিক আগরতলা মামলার শুনানি কবে শুরু হয়েছিল? 1968 সালের 19শে জুন।
আগরতলা মামলার বিরুদ্ধে ছাত্র সমাজ কয় দফা পেশ করে? 11 দফা। পূর্ব বাংলার জনগণ স্বায়ত্তশাসনের গুরুত্ব নতুনভাবে উপলব্ধি করে, এটা হচ্ছে 1, 2, 3। নিজেদের সংস্কৃতি রক্ষার জন্য, নিজেদের ঐতিহ্য রক্ষার জন্য, নিজেদের রাজনৈতিক অধিকার রক্ষার জন্য। 45 নম্বর হচ্ছে পাকিস্তানের বৈষম্যমূলক নীতির কারণ, এটা হচ্ছে 1, 2, 3। পূর্ব পাকিস্তানের আন্দোলন দানা বেঁধে উঠে, বাঙালিরা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। পূর্ব পাকিস্তানের মধ্যবিত্তের বিকাশ মহুর হয়ে পড়ে। সো এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর 3টি সদর দপ্তর ও সমরাস্ত্র কারখানা ছিল পশ্চিম পাকিস্তানে। সামরিক বাহিনীর অফিসারের পদে মাত্র শতকরা 5% ভাগ ছিলেন বাঙালি। সেনাবাহিনীর মাত্র 4 ভাগ লোক বাঙালি ছিলেন। সামরিক বাহিনীর জন্য বাজেটের বেশিরভাগ ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানে। অনুচ্ছেদে পাকিস্তানি শাসক গোষ্ঠীর কোন বৈষম্যের দিক ফুটে উঠেছে? সামরিক ক্ষেত্রে বৈষম্য। উক্ত বৈষম্যের বাস্তব ফল হল 2, 3। এটা হচ্ছে পূর্ব পাকিস্তানের সীমান্ত অরক্ষিত থাকত এবং পূর্ব পাকিস্তানিরা নিরাপত্তাহীনতায় ভুগত। এখন প্রথম অধ্যায়ের কয়েকটা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন দেখব ক নাম্বার এবং খ নাম্বারের জন্য। 1 নম্বর হচ্ছে মৌলিক গণতন্ত্র কি? প্রেসিডেন্ট আইয়ুব খান তার সামরিক শাসনকে দীর্ঘায়িত করতে 1958 সালে যে বিশেষ নির্বাচন ব্যবস্থা চালু করে তাকে মৌলিক গণতন্ত্র বলে। যুক্তফ্রন্ট কি? যুক্তফ্রন্ট একটি রাজনৈতিক জোট যা 1954 সালের প্রাদেশিক নির্বাচনের পূর্বে আওয়ামী লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম, গণতন্ত্রী দল ও খেলাফতে রব্বানির সমন্বয়ে গঠিত হয়েছিল। 3 নম্বর হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ কাকে বলে? বাংলা ভাষা, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও বাঙালির নৃতাত্ত্বিক পরিচয়ের সমন্বয়ে যে ঐক্য গড়ে ওঠে তাকেই বাঙালির জাতীয়তাবাদ বলে। জাতীয়তাবাদ কি? ভাষা, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও নৃতাত্ত্বিক পরিচয়ের সমন্বয়ে যে ঐক্য গড়ে ওঠে তাকেই জাতীয়তাবাদ বলে। 5 নম্বর হচ্ছে পঞ্চাশের দশকব্যাপী বাঙালিদের কী প্রতিষ্ঠা প্রস্তুতিকাল ছিল? এটা হচ্ছে 50-এর দশকব্যাপী বাঙালিদের আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠার প্রস্তুতিকাল ছিল। 6 নম্বর হচ্ছে স্মৃতির মিনার কবিতাটি রচনা করেন কে? স্মৃতির মিনার কবিতাটি রচনা করেন আলাউদ্দিন আল আজাদ। 21শে মার্চ 1948 সালে রেসকোর্স ময়দানে পাকিস্তানের রাষ্ট্রভাষা সম্পর্কে মোহাম্মদ আলী জিন্নাহ কী ঘোষণা দেন? 1948 সালের 21শে মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা দেন উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা।
8 নম্বর হচ্ছে 21 দফার প্রথম দফা কি? এটা হচ্ছে 21 দফা দাবির প্রথম দফা ছিল বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করা হবে। বিচ্ছিন্নতাবাদী কর্মসূচি কি? 1966 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক ঘোষিত 6 দফা দাবিটি তৎকালীন পাকিস্তান সরকারের দৃষ্টিতে বিচ্ছিন্নতাবাদী কর্মসূচি। ভারতবর্ষে ব্রিটিশ শাসকদের অবসান হয় কত সালে? এটা হচ্ছে 1947 সালে ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয়। কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? আবুল কাশেমের নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়। তমদ্দুন মজলিস কবে গঠিত হয়? 1947 সালের 2 সেপ্টেম্বর তমদ্দুন মজলিস গঠিত হয়। 13 নম্বর হচ্ছে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় কবে? 1948 সালের 2 মার্চ সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। কত তারিখে পূর্ব বাংলায় সাধারণ ধর্মঘট পালিত হয়? 1948 সালের 11ই মার্চ পূর্ব বাংলায় সাধারণ ধর্মঘট পালিত হয়। 15 নম্বর, কত সালে বাংলা ভাষা পাকিস্তানের সংবিধানের অন্তর্ভুক্ত হয়? 1956 সালে বাংলা ভাষা পাকিস্তানের সংবিধানের অন্তর্ভুক্ত হয়। পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু পুস্তিকাটি কোন সংগঠন প্রকাশ করে? এটা প্রকাশ করে তমদ্দুন মজলিস এই সংগঠনটি। 17 নম্বর হচ্ছে কখন পাকিস্তানের প্রধানমন্ত্রী নাজিমুদ্দিন উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার ঘোষণা করেন? 1952 সালের 26শে জানুয়ারি পাকিস্তানের প্রধানমন্ত্রী নাজিমুদ্দিন উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার ঘোষণা করেন। কাকে আহ্বায়ক করে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ নতুনভাবে গঠিত হয়? এটা হচ্ছে আব্দুল মতিনকে আহ্বায়ক করে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ নতুনভাবে গঠিত হয়। 1952 সালের কত তারিখে দেশব্যাপী হরতাল আহ্বান করা হয়? 1952 সালের 21শে ফেব্রুয়ারি দেশব্যাপী হরতাল আহ্বান করা হয়। 6 দফায় কোন ধরনের সরকারের প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল? 6 দফায় সংসদীয় পদ্ধতির সরকার গঠনের কথা বলা হয়েছিল। এখন দিকে অনুধাবনমূলক প্রশ্ন, পশ্চিম পাকিস্তানের সরকার উর্দুকে কেন পাকিস্তানের রাষ্ট্রভাষা করতে চেয়েছিল? এটা বই থেকে অবশ্যই তোমরা বের করে নিবে। 2 নম্বর হচ্ছে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে শিক্ষাক্ষেত্রে কী বৈষম্য ছিল ব্যাখ্যা করো। ভারত পাকিস্তান যুদ্ধ সম্পর্কে কী জানো ব্যাখ্যা করো। যুক্তফ্রন্টের 21 দফার 5টি দফা উল্লেখ করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে প্রথম পর্বের প্রথম অধ্যায় থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ MCQ, জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন। একটু পর আমরা বাকি সকল অধ্যায়ের MCQ ইনশাআল্লাহ দিয়ে দিব। পরবর্তী অধ্যায়গুলোর MCQ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.